আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকেও লাইভে আসছি, তো দেখি আজকে কে কে জয়েন হয়। তো আপনাদের গুরুত্বপূর্ণ কমেন্ট করুন, কি কমেন্ট করতেছেন। আমি লাইভের পরে যাওয়ার পরে আপনারা অনেকে কমেন্ট করেন, এখন করতে পারেন, ঠিক আছে? তা অলরেডি ডিউটিতে আছে এখন। আমি কোথায় আছি সেটাই দেখাচ্ছি, ঠিক আছে? আমি আছি এই অবস্থায় ডিউটিতে, তো চাইলে কমেন্ট করতে পারেন। আমি আছি এখন ডিউটিতে, ঠিক আছে? তো চাইলে আপনারা কমেন্ট করতে পারেন। কাতারের যারা আসবেন সামনে আসার জন্য চিন্তা করেন, কোনো বিষয়ে আসবেন বা কি বিষয় গেলে ভালো হয়, বা মানে কোন পেশায় গেলে ভালো হয়, বা কাজের অবস্থা কেমন, বা যে কোনো প্রশ্ন করতে পারেন, ঠিক আছে? যদি কেউ কমেন্ট না করে, কোনো কিছু বিষয় জানতে না চায়, তাহলে কিন্তু দশ মিনিটের বেশি থাকা যাবে না, ঠিক আছে? দশ মিনিটের কাছাকাছি হয়তো থাকবোই আর কি। আর দ্বিতীয় নম্বর কথা হচ্ছে মিস you hi, এক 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 ভাই কমেন্ট করছে miss you hi, hello how are you. তো আপনি কমেন্ট করতে পারেন, ঠিক আছে? আমি কিন্তু ডিউটিতে, আমি ডিউটিতে বলতে আমি আছি এখানে। কোথায় বাড়ি তোমার? আমার বাড়ি হচ্ছে ফেনীতে। কোথায় থাকো? আমি থাকি হচ্ছে কাতারে।
কাতারে থাকি। তো আমি ডিউটিতে আছি, ঠিক আছে, দেখতে পাচ্ছেন আমি হচ্ছে এখানে, এখানে একটা পার্লার আছে, ঠিক আছে, লেডিসের। আমি এখানে আসছি, তো ডিউটি চলে এখানে। আমি এখানে গাড়িতে বসে রয়েছি, ডিউটি চলে, ঠিক আছে। এই অবস্থা। আপনার নাম্বারটা একটু, আপনার নাম্বারটা একটু দিবা? নাম্বার, নাম্বার না, ইনবক্সে যোগাযোগ করতে পারেন। সেটা হচ্ছে আমার লং ভিডিও যেগুলো ইউটিউবে, ঠিক আছে, লং ভিডিও ইউটিউবের যে লিঙ্ক আছে, ফেসবুক অথবা পেজের লিঙ্ক আছে, লিঙ্কে ক্লিক করার পরে ওইখানে আপনার ইনবক্সে যাবেন, ইনবক্সে গিয়ে আপনি ওখানে কথা বলতে পারবেন, আপনি তারপরে যেটাই বলেন ওখানে বলতে পারবেন, ঠিক আছে, ভয়েস দিতে পারবেন, কল করতে পারবেন, লিঙ্ক আছে, লিঙ্কে যেতে পারবেন। আমি কুয়েতে থাকি, অনেক ভালো। আফ নাম্বার, অনেক ভালো কথা। কুয়েত তো অনেক ভালো রাষ্ট্র। কুয়েত একসময় ধনী রাষ্ট্র ছিল, কারণ একসময় কুয়েতের প্রতি সবার একটা আকর্ষণ ছিল, কারণ কুয়েতের অর্থনীতি অনেক ভালো ছিল, তো পাওয়ারফুল ছিল। এটা ধীরে ধীরে যখন ইরাক কুয়েতকে দখল করে, এরপর থেকে কুয়েত ডাউন হয়ে যায় আর কি। কিন্তু কুয়েত প্রথমে কিন্তু অনেক ধনী রাষ্ট্র ছিল। এখন ধনীর দিক থেকে বর্তমানে কাতার, তারপরে দুবাই, ঠিক আছে, এগুলো হচ্ছে ধনী। কুয়েতও ধনী, কুয়েতের কোনো টাকার অভাব নাই, কিন্তু ওই জাঁকজমাটটা কমে গেছে, আগের মতো নাই আর কি। ওয়াফ নাম্বার বলো দাদা, নাম্বার বলবো? আচ্ছা নাম্বার যদি বলি, আচ্ছা বলি, এখন এখন কল দিলে সমস্যা, নাম্বারটা বলতেছি। কোড নাম্বার তো মনে আছে double zero nine seven four, এটা হচ্ছে কাতারের ন্যাশনাল কোড নাম্বার। তারপর আছে আমার নাম্বার হচ্ছে double three double six four seven one nine, ঠিক আছে, এই হচ্ছে অবস্থা। তো আমি সবাইকে সবসময় নাম্বারটা দিতে চাই না, কারণ এখানে অনেক সময় লাইভ করি, তো পেজে লাইভ করি, তখন কেউ যদি কল দিয়ে ডিস্টার্ব করে একটু সমস্যা হয়, ঠিক আছে। এই হচ্ছে অবস্থা। কোড নাম্বার, আর কোড নাম্বার বললাম না, double zero nine seven four, এটা হচ্ছে কাতারের কোড নাম্বার।
আমি কিন্তু আমি তো আসলে এভাবে নাম্বার দেওয়া ঠিক না, কিন্তু নাম্বার কি জন্য একটু যদি বলতেন তাহলে ভালো হতো আর কি। আর মানে কে বা কারা একটু বললে ভালো হয় না, ঠিক না? আহ, আচ্ছা, রাতে কল করব, ঠিক আছে। একটা একটা দরকার আছে, দরকার আছে তো এখানে বললে তো চলে। আর যাদের বেশি জরুরি আসলে এখানে লিঙ্কে যাওয়ার পরে ইনবক্সে কথা বলা যায়, মেসেজ দেওয়া যায়, ভয়েস ভয়েস রেকর্ড মানে দেওয়া যায়। মানে যোগাযোগ তো অনেক মাধ্যম আছে, যারা জানে তারা তো অবশ্যই জানে, আর না জানলে তো সমস্যা। এখন হচ্ছে একটু মাগরিবের আগে, এখন হয়তো আজান দিবে, একটু পরে আজান দিবে হয়তো। আমি তো ডিউটিতে আছি এই জন্য আসলে মাঝখানে একটা ডিউটি আসছি যায় তো এই কারণে আজকে লাইভে আসতে পারি নাই। আর আরেকটা জিনিস হচ্ছে, লাইভে যদি কেউ যদি না থাকে, কমেন্ট না করে, তাহলে এই লাইভটার কোনো আর ইয়ে থাকে না, ঠিক আছে? তো যা বলছিলাম, বর্তমানে কাতারের আমি অনেক হিসেব করে দেখলাম, মোটামুটি আগের থেকে কাজকর্ম বাড়ছে, তারপরে সব কিছু ঠিক হচ্ছে ধীরে ধীরে। হঠাৎ করে যেভাবে মানুষের বেকার বেকার সংস্থা বেকার যেভাবে ছিল ওইভাবে এখন নাই, কমে আসছে। কাম বাড় আগের থেকে বাড়ছে বিভিন্ন জায়গাতে। তারপরে মানে বিভিন্ন পরিবর্তন আসতেছে কাতারে, ঠিক আছে? তো খেলার আগে যেরকম জাঁকজমক ছিল এরকম কোনো থাকবে না, এটা মাথায় রাখতে হবে, ঠিক আছে? এই হচ্ছে কথা। আর বর্তমানে বর্তমানে ফ্রি ভিসা না আসাই ভালো। অনেকে এখনো এখনো মেসেজ করে, আমি লাইভে অনেকবার বলছি যে ফ্রি ভিসাতে না আসাই ভালো। অনেকে বলে ফ্রি ভিসা আসার জন্য বলতেছে, ফ্রি ভিসা তো সহজ না, ঠিক আছে? ফ্রি ভিসাতে এখানে টিকে থাকা অনেক কঠিন, কারণ এখানে কাজ না পাইলে আপনি ফ্রি ভিসাতে টিকে থাকা অনেক কঠিন, ঠিক আছে? এই জন্য বি কেয়ারফুল। যে আসবেন পাঁচ ছ লাখ টাকা খরচ করে পরে একটা টেনশনে থাকবেন, প্রতি মাসে আপনার খরচ আছে পঁচিশ তিরিশ হাজার টাকা, ঠিক আছে? রুম ভাড়া, খানা খরচ, তো এটা মাথায় রাখবেন। তো এই জন্য সবাই টাকা খরচ হলেও আপনি শুধু কন্ট্রাক্ট বিষয়তে আসার চেষ্টা করবেন। মানুষের কথা, দালালের কথা কান না দেওয়াই ভালো, ঠিক আছে? আমি বারবার এই কথাটা বলি, তারপরে অনেকে আমাকে মেসেজ করে যে আমি ফ্রি ভিসা হচ্ছে, ফ্রি ভিসাতে আসতেছি, ভালো হবে না খারাপ হবে, ঠিক আছে? তো আর এক ভাই কমেন্ট করছিল যে আমি কোথাও বলছিল জানি সৌদি না কোথাও বাকালাতে কাজ করছে সে, এখন কাতারে বাকালাতে ফ্রি ভিসাতে আসতেছে, বাকালাতে কি কাজ পাবে আসার পরে? আমি সে তার কমেন্ট ধরে বলতেছি, হ্যাঁ বাকালাতে কাজ পাওয়া যায়, কিন্তু এখন কত হচ্ছে বাকালা তো আপনাকে ট্রাই করবে, ঠিক না? আপনি বাসা জানেন কি না, আপনি বাসা বুঝেন কি না, আপনি কাস্টমার সার্ভিস দিতে পারবেন কি না, সেলসম্যান এগুলো করতে পারবেন কি না, এটা দেখবে। তো অনেকেই বাঙালি বিভিন্ন বাকালার ভিতরে চাকরি করতেছে, তাদের বেসিক স্যালারি হচ্ছে আঠারোশো থেকে দুই হাজার, বাইশশো, পঁচিশশো রিয়াল, ঠিক আছে? মোটামুটি ভালো একটা স্যালারি। তো এখন কথা হচ্ছে পাবেন, একটু ব্যাক পেতে হবে, যেহেতু কাজের সমস্যা, পাবেন, এটা এটা সত্যি কথা, ঠিক আছে? আর বাকালাতে তো পরিশ্রম আছে জানেন, বাকালাগুলাতে সবসময় বিভিন্ন সামান বিভিন্ন বাসা বাড়িতে দিতে হয়, এটা সবাই জানেন যারা মিডল ইস্টে আছেন। তারপরে আর বাকালার সামনে সবসময় গাড়ি আসে, গাড়িতে সামান দিতে হয়, ঠিক আছে? কাস্টমার আসে, এগুলো তো জানেন। তো এই জন্য বাসা জানতে হবে। আপনি যদি বাসা না জানেন, একটা গাড়ি আসে বাকালার সামনে, আপনাকে বললো, আপনি গেলেন দায়, তাই সে বললো একটা পেপসি নিয়ে আসো, আপনি আপনি হ্যাঁ হ্যাঁ করলেন, তাহলেই হবে? হবে না। তাই সে পাঁচটা ছয়টা আইটেমের কথা বলবে, আপনি তো এটা জানতে হবে, চিনতে হবে। তো এই জন্য বাকালাতে কাজ করার অভিজ্ঞতা থাকলে অবশ্যই বাকালা চাকরি অবশ্যই ভালো, ঠিক আছে? আর যদি বাকালা চাকরি যদি আপনি একবার যদি ধরতে পারেন, সিস্টেম বুঝেন, তাহলে বাকালাতে আপনি সারা জীবন কাজ করে যেতে পারবেন, এটা সত্যি কথা কিন্তু। কারণ সবাই জানবে, সবাই বলবে যে আপনি কি আগে বাকালাতে ছিলেন, বাকালা কাজ করেছেন, অভিজ্ঞতা আছে, এটা যাচাই করবে। তো এটা যদি আপনি যাচাই, সে যদি যাচাই করে জানে, তাহলে মনে করেন যে আপনাকে তো রাখবে এবং কি আপনাকে ভালো একটা স্যালারি দিবে, ঠিক আছে? এটা কেরিয়ার খারাপ না, কারণ এটাও এক্সপিরিয়েন্স লাগবে, একদম নতুন লোক কোনো হবে না, এটা সত্যি কথা। যারা একেবারে নতুন আসে মধ্যে বাংলাতে কাজ করতে চান তারা পারবেন না, কারণ তারা তো ভাষায় জানে না। মূলত বাংলাতে কাজ করতে হলে মূলত প্রথম ভাষা জানতে হবে, হিন্দি, তারপরে আরবি অথবা ইংলিশ, ঠিক আছে? এগুলো জানতে হবে, নাহলে কিন্তু সমস্যা। এই হচ্ছে অবস্থা।
আমি শুধু বক বক করতেছি, তো কেউ তো কমেন্ট করতেছে না। মনে হয় মাঝখানে একটু লাইভ একটু ইয়ে করতে হবে, এই দুই চার দিন না আসাই ভালো। এই হচ্ছে অবস্থা। এগুলো হচ্ছে আরব দেশের, আরব দেশের বিশেষ করে কাতারের, তারপরে আরব দেশ যেগুলাতে বিভিন্ন মানতাকা থাকে বা হাউস থাকে, কাজা বাসিন্দারা বাসিন্দারা যেভাবে হাউসগুলোতে থাকে তাদের হাউস এগুলা, ঠিক আছে। এগুলাতে দেখেন মানুষ তেমন একটা নাই, একদম নিরিবিলি এলাকা। যারা চাকরি করে তারা তো অবশ্যই জানে, বেশি হাই হুল্লা এরকম কিছু নাই, নিরিবিলি এলাকা, ঠিক আছে, মানুষ একেবারে কম। যেমন বিভিন্ন যারা আউটসাইডে থাকে, বিভিন্ন কোম্পানির লোকল থাকে, ঠিক আছে, ওখানে কিন্তু অনেক জাঁকজমক, শোর সারাবা বেশি। তো এগুলোর ভিতরে কিন্তু কোনো ইয়ে থাকে না, ঠিক আছে, নিরিবিলি এলাকা। তো পনেরো মিনিট হয়ে যাচ্ছে, আমি রেখে দিচ্ছি এখন, আর লাইভে কথা বলতে চাই না, কারণ সময় শেষ এবং কি লাইভের ভিতর তেমন একটা অডিয়েন্স নাই, ঠিক আছে, একজন দুজন আসে আবার চলে যায়। তো আর লাইভ করতেছি না, রেখে দিচ্ছি, ঠিক আছে, ডিউটিতে যেহেতু আছি তো এই জন্য রেখে দিচ্ছি, আর তেমন একটা জরুরি মনে করতেছি না লাইভটা। তো সবাই ভালো থাকবেন সবাই অবশ্যই। আসলে একটা জিনিস কি, যারা কমেন্ট করেন তারা লাইভে জয়েন হন, ঠিক আছে, লাইভে জয়েন হলে সবচেয়ে ভালো হয়, ঠিক আছে। তো ভালো থাকবেন সবাই, আজকে লাইভ এখানে রেখে দিচ্ছি। আল্লাহ হাফেজ, আবার কথা হবে পরবর্তী লাইভে।